নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পিকুর পরিবারের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল আগস্ট মাসের দ্বিতীয় রবিবার, অর্থাৎ 10 তারিখ। চলে এসেছি ছেলের সাথে দেখা করার দিন আজকে। ছেলের সাথে দেখা করব বলে চলে এসেছি ঠিকই, কিন্তু ছেলের এখন আসতে একটু দেরি আছে। তাই ছেলেদের যে পার্কের ভেতরে এই ময়ূর আছে, ডাক আছে, তারপরে হরিণও আছে কিছু পিছন দিকটায়। ওদিকটায় আর জল কাদার জন্য যেতে পারিনি, মানে প্রচুর জল ওদিকটায় দেখলাম, তাই যেতে পারিনি। তো এখানটাতে বসে একটা জায়গায় আমরা বসে চটট পেতে বসে সমস্ত ব্যাগপত্র রেখে এদিক ওদিক একটু বন্ধুদের সাথে দেখা করছি, ঘুরছি। কারণ সারা মাস তো আর ছেলেদের বন্ধুদের সাথে ছেলেদের দেখা হয়, কিন্তু আমার বন্ধুদের সাথে তো আর দেখা হয় না। এই মন্দিরে যাচ্ছি, একটুখানি পুজো দেবো, একটুখানি বসবো শান্ত হয়ে। মন্দিরের ভেতরটায় ঢুকলে, মিশনের যে কোনো মন্দিরে ঢুকলেই আমার মনে হয় মনটা খুব ভালো হয়ে যায়। শুধু মিশনের নয়, সব মন্দিরে ঢুকলেই মনটা ভালো হয়ে যায়। তো মন্দিরের ভেতরে ঢুকে একটুখানি বসবো, আর 10-15 মিনিট বসে ঠাকুরের নাম করে চুপচাপ একটু চোখ বুজে বসে তারপর বেরিয়ে আসবো। এসে যাব ছেলেকে আনতে, মানে ছেলেকে আনতে মানে ছেলে পড়ে ফিরবে, আসবে, বেরোবে, ওই গেটের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবো, ওকে নিয়ে আসবো। হয়ে গেছে মন্দিরে পুজো করা। এই বন্ধুদের সঙ্গে ঠাট্টা ইয়ার্কি। এই দেখুন সব গার্জেনরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে রেডি সেডি গো বললেই সবাই ছুটবে বাচ্চাদের নেওয়ার জন্যে। খুব মজা লাগে এটা দেখতে, আমরা ওই রকম করি, আমাদেরকে দেখেও সবাই মজা পায়। এই বন্ধুদের সাথে একটু ঠাট্টা ইয়ার্কি হচ্ছে। এই যে ছেলের স্কুল, এইখানে সামনে এইখানটায় প্যারেড হবে 15ই আগস্টের, তার জন্য এখানটা পরিষ্কার টরিষ্কার করেছে সব। এমনিতে এরকম পরিষ্কারই থাকে, বড় ঘাসগুলো যে বড় হয়ে গিয়েছিলো সেগুলো সব মনে হয় কেটে টেটে দিয়েছে। আর এই হচ্ছে ছেলেদের স্কুল, এখানে ওরা ক্লাস করে। এক্সিবিশনের সময় আমরা ভেতরে ঢুকি, ভেতরে অনেক কিছু দেখার হয় তখন। এই পতাকা উত্তোলন স্তম্ভ এখানে রয়েছে। শীতকালে এইখানটায় বাগানটায় এত সুন্দর ফুল ফোটে, এত সুন্দর ফুলের চাষ হয়, মনটা ভরে যায় ফুলগুলো দেখে। আর রঙগুলো না অদ্ভুত সুন্দর করে। হ্যাঁ, ওদের হাতে পরিচর্যা আলাদা, আমার হাতে যে কেন ফুল হয় না জানি না। ওই এসে গেছে আমার রাজপুত্র, আবার দাড়ি টাড়ি কামিয়েছে, নিজে নিজে একা একা দাড়ি কামায়নি, বন্ধু কে বন্ধু কামিয়ে দিয়েছে। আজকে ছিল কৃতানুর জন্মদিনের অনুষ্ঠান, মানে জন্মদিনটা হয়ে গেছে, ও তো আজকে কেক কাটবে, তাই সব অনেকবার ধরে ডাকাডাকি করছে ছেলেকে। ছেলে গিয়েছিল ব্যাগপত্র রাখতে, আসার পর কেক কাটছে, তো আমরা এই যে ছবি তুলছি।
খুব আনন্দ করছিলাম এই সময়টা ওখানে, সবাই মিলে হৈ হৈ করে কেক কাটলো। তো যাই হোক, নিজে মাখেনি, কিন্তু ওর মা দেখছি কেক মাখ কেক মাখ করে খানিকটা মাখিয়ে দিল ওকে। খুব ভালো। সব কিছুই আমরা কি করব, আমাদের এইভাবেই উদযাপন করতে হয়। ছেলেদের জন্মদিনগুলো সবসময় আমরা বাড়িতে পাই না, যখন সুযোগ পাই এখানে নিয়ে আসি, নিয়ে এসে তখন সেইভাবে আমরা উদযাপন করি। বন্ধু বান্ধবদেরও পাই, আমাদের বন্ধুদেরও পাই, ছেলেদের বন্ধুদেরও পাই। এইভাবে আমরা এখানে উদযাপন করি জন্মদিন, যা কিছু ছোটোখাটো অনুষ্ঠান যেমন থাকে। আজকে ছিল জন্মদিন কৃতানুর, আবার ছিল রাখি, মানে জাস্ট আগের দিন 9 তারিখে রাখি গেছে, তো তাই অনেকেই, অনেক ভাই বোনেরাই এসছে, দিদিরাই এসছে রাখি পরাতে। আমার মেয়েও আসছে এখন, রাখি পরাবে। এই যে আমার মেয়েও আবার এসছিল, তা আবার ডাকলো কৃতানুর মা যে ওকে ডাকো, ও একটুখানি ভাইয়ের হাতে কেক খাবে। এসে দাঁড়িয়ে আছে, ভাই কেক কেটে দিচ্ছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ও আগে ভাইকে খাওয়ালো, তারপর ও নিজে খেলো। এরকমভাবে আমরা এই ছোট ছোট মুহূর্তগুলোকে এইভাবে আমরা সেলিব্রেট করি, এইভাবে আমরা আনন্দ উপভোগ করি। এবার ও যাবে, ভাইকে গিয়ে রাখি পরাবে। আরও আমরা কত রকমভাবে যে এখানে আনন্দ মজা করি, সবটা তো আপনাদের সামনে দেখাতে পারছি না। একটা গোটা চপকে কতজন যে খেলাম আমরা এখানে গার্জেনরা, সেটা দেখার মতো বিষয়। এই যে বন্ধুরা মিলে খাচ্ছে। এবার ছেলে আমার কোলে বসে বসে ফোন করছে, একে ওকে তাকে ফোন করছে, কোলে শুয়ে পড়েছে, মাথায় একটু হাত বুলিয়ে দাও মা, একটু আদর করো, এরকম চলছে। আর এই নিয়ে আসবে ওই নিয়ে আসবে, তার মধ্যে নিমকিটা মাস্ট। এই হরলিক্সের এই কৌটো ভর্তি নিমকি নিয়ে এসছি, বুঝেছেন? তার মধ্যে দেখুন কৌটোটা খুলেই বার দুই তিন খাওয়া হয়ে গেছে। মা আমি আটকাতে পারছি না, এত সুন্দর নিমকিটা তুমি করেছো। আনো সবটা তোর নয়, কিছুটা দিদিকে দিবি। এইবার এসছি দুজনে মিলে একটুখানি কোলে শুলো। আমি বললাম রাখিটা পরিয়ে দে এবার ভাইকে। এই যে রাখি পরাচ্ছে। তারপরে দুজনেই দুজনের কাছে গিফট চাইছে। আমি বললাম যে চাকরি কর দুজনে, তখন দুজনের সব গিফট, বড় বড় গিফট দিবি। এই যে ভাইকে রাখি পরানো হলো।
একটা পায়ে প্রণাম করলো, দেখেছেন এত বদমাশ। বেরোনোর মুহূর্তে চারজনের একটা তো ছবি চাই। তারপর দামোদর নদীটাকেও দেখতে দেখতে পেলাম না ঠিক মতো, একটুখানি তুলেছি। আজকের মতো আসি, সকলে খুব ভালো থাকবেন।